আজ থেকে চল্লিশ বছর আগে রতন পাল চেয়ারম্যান ছিল, তিনি আমাকে এই জায়গায় খাল বুড়োই দিয়ে গেল।
এখন আমরা এতদিন তো ছিলাম একটা অধীনে, এখন যা সামান্য যেটুকুনি কাজ পাচ্ছি সবাই মেম্বাররা মিলে এলাকায় সুন্দরভাবে কাজটা করার জন্য চেষ্টা করতেছি।
যে এই রাস্তাটা মানে বাচ্চা কাচ্চা যায়, তারা অনেকে সাইকেল নিয়ে পড়ে যায় বা অনেক সমস্যা এই রাস্তাটা।
এখানকার একজন বয়স্ক লোক বললেন, চল্লিশ বছর আগে নির্মিত হয়েছিল, এ পর্যন্ত কখনো মেরামত হয়নি।
দীর্ঘ কুড়ি বছর ধরে অবহেলিত, কোনো কেউ কাজ করে না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল শেখ। আজ হাজির হয়ে গেছি আমাদের শেখহাটি ইউনিয়নের সবচেয়ে যে বড় যে গ্রামটি রয়েছে সেটি হচ্ছে আমাদের তপনভাগ। তো তপনভাগের একেবারেই আমরা যে পালপাড়া রয়েছে সেই পালপাড়ার একটি ভাঙাচোরা রাস্তার উপরে একটি ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। আমার সাথে কিন্তু এই জায়গার যে স্থানীয় বাসিন্দারা তারা সবাই রয়েছেন। প্রথমেই আমার পাশে যে চাচা রয়েছে, আমি চাচার কাছ থেকে শুনতে চাই। চাচা, আপনি তো এই জায়গার স্থানীয় বাসিন্দা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এখানে স্থানীয় বাসিন্দা। তো এই যে যে রাস্তাটা, এটা আপনাদের জন্য কতটুকু প্রয়োজনীয়?
এটা একান্তিক প্রয়োজন। এ গাড়ি ঘোড়া নিতে পারি না, তারপরে নিজেরা চলতে পারি না, ছেলেপেলে চলতে পারে না, হ্যাঁ, নানান সমস্যা, স্কুল কলেজে যেতে পারে না। আজ থেকে চল্লিশ বছর আগে রতন পাল চেয়ারম্যান ছিল, তিনি আমাকে এই জায়গায় খাল বুড়োই দিয়ে গেল। এই জায়গায় মাথা সমান গভীর ছিল, তাই রতন পাল চেয়ারম্যান হইল সেই সময় আর কি এই রাস্তাটা একটু মাটি দিয়ে গেল, আর কোনোদিন কেউ কিচ্ছু দিইনি। এই রাস্তা নিয়ে প্রত্যাশা রয়েছে যে আমাকে এই রাস্তাটা পিচ হয়ে যাক, পাকা হয়ে যাক, আমরা তাহলে শান্তিতে চলাফেরা করতে পারবো।
শেখহাটি ইউনিয়নের ইউপি সদস্য, তো আপনার কাছ থেকে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে আসলে এই রাস্তাটা এই এলাকায় যে তপনভাগবাসীর জন্য কতটুকু প্রয়োজনীয় বলে মনে করেন আপনি?
এখন এই রাস্তাটা আসলে সবারই প্রয়োজন, যে খালি তপনভাগবাসীর তা না, সবারই প্রয়োজন। এই রাস্তাটা সব সব মানুষই চলাফেরা করে। এখন আমরা এখন এখন আমরা এতদিন তো ছিলাম একটা অধীনে, এখন যা সামান্য যেটুকুনি কাজ পাচ্ছি সবাই মেম্বাররা মিলে এলাকায় সুন্দরভাবে কাজটা করার জন্য চেষ্টা করতেছি। সবাই আমার আমাদের পাশে থাকেন, আমরা আশা করি বাকি এর থেকে ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ।
এর থেকে ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম ভাই, কি এ জায়গার স্থানীয়?
ওয়ালাইকুম আসসালাম। জি, মোহাম্মদ মিজানুর রহমান।
আপনার নাম? মিজানুর রহমান, তাই না ভাই?
জি,
এই রাস্তাটা নিয়ে আপনাদের যে দুঃখ কষ্ট, এটা আসলে কতদিন ধরে?
এটা আমাদের মনে করেন যে আজ পনেরো পনেরো বিশ বছরের উপরে এখান থেকে চলাফেরা তেমন করা যায় না।
চল্লিশ বছর।
এই রাস্তাটা এত অবহেলিত যে এই রাস্তাটা মানে বাচ্চা কাচ্চা যায়, তারা অনেকে সাইকেল নিয়ে পড়ে যায় বা অনেক সমস্যা এই রাস্তাটা, দুর্ভোগ মানুষের। এই রাস্তাটা বিগত দিন চলার মতনই নাই। এখন এই রাস্তাটা আসলে স্কুল রোড বা এখান থেকে বাজার ঘাটে সবাই যায়, তো এখানে এই রাস্তাটা এত প্রয়োজন যে এই রাস্তাটা খুব অবহেলিত ছিল, কিন্তু মেম্বারের কাছে বলা হয়েছে, বলা হওয়ার পরে মেম্বার বলেছে জিনিসটা আমি দেখব। সে এই জিনিসটা নিয়ে মানে একটু ভাবিছে, ভাবে চিনতে এই রাস্তাটা সে সুন্দর পরিবেশে এখন এসকো দিয়ে সে সুন্দর পরিবেশে করা যাচ্ছে। এবং আমাদের প্রত্যাশা যে এই রাস্তাটা পিচ হোক বা এখান থেকে দুটো ম্যান হলো প্রয়োজন দুই সাইড থেকে, কারণ রাস্তাটা যেহেতু চারিপাশের পানি এই দুই এই রাস্তা দিকে নামে, যার জন্য রাস্তাটা এত ক্ষতিগ্রস্ত। যদি আমাদের পিজির সঙ্গে ম্যান হল হয়, দুটো পাশ থেকে ড্রেন হয়, তাহলে আমাদের সব থেকে সুবিধার্থে হয়।
ওকে ওকে, ধন্যবাদ। অনেক সুন্দর কথা বলেছেন যে এই রাস্তাটা তো মেরামত চলছে অলরেডি, তো দুই পাশে যদি একটু ড্রেন করে দিই, এই পাশে যদি একটু সুইচ গেটের ব্যবস্থা করা হয়, তাহলে এই পাশে যে ফসলগুলো হয় সেগুলো রক্ষা পাবে এবং নদীর পানি যে নিয়ন্ত্রণটা, এটা কিন্তু এই পাশে যদি সুইচ গেট করা হয় তাহলে এই নিয়ন্ত্রণটা থাকবে।
খালটাও।
আমি এই গ্রামেরই শেখহাটি তপনভাগ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজম খান বলছি। আমি মাঝে মাঝে এই স্কুল সংশ্লিষ্ট এরিয়ার ঘোরাফেরা করি এরিয়াতে। আজকে হঠাৎ করেই এখানে এসে দেখলাম আনোয়ার মেম্বার, শেখহাটি ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য, ওনার নিজ উদ্যোগে একটি রাস্তা মেরামত বা নির্মাণ হচ্ছে, যেটা এখানকার একজন বয়স্ক লোক বললেন চল্লিশ বছর আগে নির্মিত হয়েছিল, এ পর্যন্ত কখনো মেরামত হয়নি। রাস্তাটি চলাচলের একেবারেই অনুপযোগী হয়ে আছে দেখছি। এখানে এখান থেকে বা এই তপনভাগ পালপাড়া থেকে অনেক শিক্ষার্থী আমার স্কুলেই শেখহাটি তপনভাগ স্কুলে যাতায়াত করে এই পথ দিয়ে, এবং বিশেষ করে শেখহাটি বাজার যেটা, এখানে যাতায়াতের সবচেয়ে দ্রুত যাওয়ার পথটাই এই রাস্তা। আর সেই রাস্তাটি অবহেলিত অবস্থায় আছে, যেটা মেরামত বা পাকা হওয়া একান্ত আবশ্যক। বিশেষ করে একটি খাল সংশ্লিষ্ট রাস্তা, এই খালটি যদি মেরামত হয় পাশের মাঠের ফসল রক্ষা পাবে, যা একান্ত প্রয়োজন। আর রাস্তার দুই পাশে যদি ড্রেন করে দেওয়া যায় তাহলে ভালো হয়। তো এলাকাবাসীর পক্ষ থেকে আমি এই জনপদের মানুষের পক্ষ থেকে দাবি জানাবো, মেম্বার সাহেব যেন জেলা পরিষদ হোক বা ডিসি অফিস হোক, ওখানে আবেদন করে এই রাস্তাটা অত্যন্ত সুন্দর করতে পারে, তাহলে শিক্ষার্থীদের লেখাপড়ার ক্ষেত্রে, যাতায়াতের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। পাশাপাশি এলাকার সাধারণ মানুষ চলাচল করে শান্তি পাবে বলে আমি মনে করি। ধন্যবাদ আনোয়ার হোসেন মেম্বারকে, যে যিনি নিজের উদ্যোগেই এই রাস্তাটি মেরামতের কাজে হাত দিয়েছেন।
আমার নাম মোহাম্মদ ইকরামুল হক, তপনবাগি বাড়ি।
জি জি।
এই রাস্তা দীর্ঘ কুড়ি বছর ধরে অবহেলিত, কোনো কেউ কাজ করে না, মানুষজন যা আসা যায় না, স্কুলে চলাফেরা করতে পারে না, ছেলেপিলে পড়ে যায় সাইকেল নিয়ে।
এপাশে একটা খাল আছে, সামনে খালটা সংস্কার করার দরকার। ব্রিজটা খুব নর্মাল হয়ে গেছে, যখন তখন ভেঙে যেতে পারে। ব্রিজটা করার জন্য আমি আবেদন রাখি।
এই যে চাচি, ভালো আছেন?
ওই ভগবান যেরকম রাখিছে সেরকম কথা করতে খুব কষ্ট হচ্ছে।
তো আপনি তো এই জায়গার স্থায়ী বাসিন্দা, তাই না?
হ্যাঁ,
তো আপনাদের এই রাস্তাটা দিয়ে চলাফেরা করতে আপনাদের অনেক অসুবিধা হয় না?
অসুবিধা হয়।
তো আপনারা এই যে আনোয়ার হোসেন মেম্বার, এনার কাছে থেকে এই রাস্তা সম্পর্কে কি আবেদন আপনাদের বা নিবেদন, আপনাদের আশাটা কি?
আমাকে আশাটা যে এই রাস্তাটা ভালো হয়ে যাক, ছেলে মেয়ে সবাই যাতায়াত করুক, গাড়ি ঘোড়া যাক, স্কুলে যায়, আমাকে ছেলে পেলেরও পাশের বাড়ি ছেলে পেলেরও অসুবিধা হয়, ছোটো ছোটো মানুষের যাতে গেলে কষ্ট হয়ে যায় তাদের।
তো এনার কাছ থেকে যে বক্তব্যটা শুনলাম সবই আসলে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়। আসলে এই রাস্তাটা আমাদের এই তপনবাগবাসীর জন্য খুবই খুবই অত্যন্ত জরুরি। তো আমি আনোয়ার হোসেন মেম্বার ভাইকে খুবই বিনয়ের সাথে বলতে চাই, তিনি যেন এই রাস্তাটা খুব সুন্দরভাবে করে দেন, যাতে এই এলাকার যে মানুষজন রয়েছে এবং যে স্কুলগামী তপনভাগ শেখহাটি যে স্কুলগামী ছাত্রছাত্রীরা আছে তারা যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারে, তাদের জন্য কোনো অসুবিধা না হয়। এলাকাবাসী যেহেতু পানের বরজ, এখানে পানের চাষ হয় অতিরিক্ত, তো পান এটা পাশে রয়েছে সেই বারোই বারোইপাড়া। তো সর্বোপরি এই রাস্তাটাই কিন্তু তাদের চলাচলের বেস্ট মাধ্যম বা প্রধান মাধ্যম, কিন্তু এই রাস্তার কারণেই তারা কিন্তু আসলে সাইকেল নিয়ে যেতে পারে না, অন্য রাস্তা বা অন্য মাধ্যমে তাদের যেতে হয়, এতে তাদের সময় নষ্ট হয়। তো সর্বোপরি এই রাস্তাটাতে খুবই সুন্দরভাবে মেরামত করে দেন আমাদের ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই। তো তার কাছে বিনীত নিবেদন থাকবে তিনি যেন এই রাস্তাটা খুব সুন্দরভাবে করে দেন। তো আমরা এখন তার কাছ থেকে কিছু বক্তব্য শুনবো যে আসলে তিনি এই রাস্তাটা দাঁড়িয়ে তার চিন্তা ভাবনাটা কি, সে সমস্ত বিষয় আমরা একটু জানার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, ইউপি সদস্য, সাত নম্বর ওয়ার্ড, তপনভাগ। আসলে আজকে এখানে যে কাজটা আমি করতেছি, আসলে আমার দীর্ঘদিনের চেষ্টা বা প্রচেষ্টা সবই ছিল এই কাজটা করার জন্য। তো আসলে আর্থিক সংকটের কারণে আমি করতে পারি নাই, যেহেতু এখানে কোনো সরকারি বরাদ্দ আমি ইতিপূর্বে চেষ্টা করেছি, পাই নাই। তো আমি পার্শ্ববর্তী একটি কাজ পেয়েছিলাম, সেই কাজটা করার পরে সেখান থেকে কিছু টাকা আমি দেখতেছি বেঁচে যাচ্ছে। সেই বর্ধিত লভ্যাংশ টাকাটা মোটামুটি আমি চাচ্ছি ওটা আমি নিজে না খেয়ে আমি ওটাতে জনগণের কল্যাণে কীভাবে ব্যয় করা যায়, কারণ এই রাস্তাটা অনেক গুরুত্বপূর্ণ একটি রাস্তা। আমার পাশে এই যে আমার যে মুরব্বীরা আছে, এনারা সবসময় এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। আমি টেনশন করি যে কখন না জানি ওখানে কেউ পড়ে যে একটা দুর্ঘটনা না ঘটে এবং আমাকে যেন জনগণ একটা কলঙ্কিত মেম্বার হিসাবে চিহ্নিত না করে। তো সেই কারণে আমার চেষ্টা থেকেই আমি মূলত এই কাজটায় হাত দিয়েছি। এখানে এলাকার জনগণের একটা প্ল্যানের দাবি ছিল এই রাস্তাটা, যদিও তাদের দাবি রাস্তাটা পাকা করা, কিন্তু যেহেতু আমরা ইউপি সদস্য আসলে বড় কোনো প্রকল্প বা বড় কোনো কাজ আমাদের সুযোগ হয় না, তারপরেও আমরা চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় আবেদন করেছি, রাস্তাটা পিচের একটা এস্টিমেট করারও চেষ্টা করছি। আমরা অলরেডি পিচের এস্টিমেটে আমরা জমাও দিয়েছি। এখন আল্লাহ যদি ভালো করে রাস্তা হয়তো হয়ে যাবে। আর সামনে একটি হাই স্কুল আছে, সেখানে প্রায় সাত আটশো ছেলেমেয়ে লেখাপড়া করে। আমার এই গ্রাম থেকেই প্রায় এক দেড়শো ছেলেমেয়ে এই রাস্তায় যাতায়াত করে। একটি সামনে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, সেখানেও এক দেড়শো ছেলে মেয়ে যাওয়া আসা করে। তো এই জায়গা টোটালি যাওয়ার একদমই অনুপযুক্ত ছিল, একদম পাশ দিয়ে সাইকেল কোনো কায়দায় কান্দে নিয়ে অনেকে লোকে পারাপার করে দিত, সেইভাবে যাওয়া আসা করতো। তো যাই হোক, আমার নিজের ইচ্ছা শক্তি, মানুষের চা পাওয়া সব কিছু মেলাই আমার পরিষদে যারা আমার সহযোগী হিসেবে আছে, আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমার সংরক্ষিত মহিলা ইউপি সদস্য নুরনাহার কাকি, উনিও আমার এই কাজটা দেখতে আসছে, আমার ভালো লাগছে। পাশাপাশি অত্র ইউনিয়ন পরিষদের যে প্যানেল চেয়ারম্যান, সে সম্পর্কে আমার ভাই হয় এরশাদ আলী, উনিও আসছে, আমি আরও বেশি খুশি হয়েছি। এবং তাদের দুইজনের প্রতি আমি একটা দাবি করতে চাই যে যেহেতু এটা জনগণের উদ্দেশ্যে আমি আমার নিজস্ব অর্থায়নেই করতেছি, সেহেতু এই কাজের সাথে আমরা যারা জনপ্রতিনিধি এই ইউনিয়নের যে কোনো জায়গায় আমরা যদি সমষ্টিগতভাবে একটা কাজ করি, সেখানে সবার একটা তৃপ্তির বিষয়। তো আমি দাবি করব আমার প্যানেল চেয়ারম্যান প্লাস আমার যে ইউপি সদস্য সংরক্ষিত মহিলা, ইনারা যতটুকু পারে যদি আমার এই কাজে সহযোগিতা করে, হয়তো কাজটা আমি আরও একটু ভালো করতে পারবো, এটা আমি প্রত্যাশা করি। পাশাপাশি আমার তপনভাগ শেখহাটি তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক, উনি স্যার আমাদের মাঝে আসছেন, আমি অত্যন্ত খুশি যে আসলে স্যারের এই যে যে বিচরণ আমার এলাকায়, যে উন্নয়ন কর্মকাণ্ডের সাথে তিনি নিজেকে সবসময় যে সম্পৃক্ত করতে চান, উনি অনেক সময় অনেক কথা বলেন যে মেম্বার সাহেব এই কাজটা করা দরকার, অমুক কাজটা করা দরকার। তো আসলে আমার ভালো লাগে, আমরা সমাজে যারা আছি আমরা সবাই যদি এই সমাজটা উন্নয়নের ক্ষেত্রে সবাই সবাই পরস্পর সহযোগিতা করে পরামর্শ দিয়ে যদি আমরা কাজগুলো এগোয় নিতে পারি, আমার মনে হয় তাহলে একটা মডেল এলাকা বা একটা মডেল ইউনিয়ন গড়ে তোলা সম্ভব। তো যাই হোক, আমি কথা দীর্ঘায়িত করছি না। আসলে আমি আমার কাজ করার ইচ্ছা আছে, মানসিকতা আছে, সবই আছে। দীর্ঘ সাড়ে তিনটা বছর আমরা এক ঝুড়ি মাটি কোথাও দিতে পারি নাই, কাজের সুযোগ ছিল না। দেশে যদি এখনও নির্বাচিত গভর্নমেন্ট নেই, আশা করতেছি আগামীতে নির্বাচিত গভর্নমেন্ট যদি ভালো করে গভর্নমেন্ট আসে, আমরা যদি আবার নির্বাচিত হই, আমাদের প্রচণ্ড কাজের আকাঙ্ক্ষা রয়েছে, সেই আকাঙ্ক্ষার জায়গাটা আমরা পূরণ করতে পারবো নতুন যে গভর্নমেন্ট আসবে। এবং আমরা যদি এলাকার মানুষ ভোট দিয়ে আবার বা আমাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত করে, আমরা হয়তো আমাদের সেই কাঙ্ক্ষিত উন্নয়ন, কাঙ্ক্ষিত চা পাওয়া মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশাগুলো যাতে পূরণ করতে পারি, সেই হিসাবে আমার এলাকার বাসীর প্রতি আমার আহ্বান থাকবে যে যেহেতু আমরা কাজ করার সুযোগ পাইনি, আসলে অনেকটাই আমরা ব্যর্থ হিসেবে নিজেদেরকে দাবি করি। সামনে যে সময়টুকু আছে আমরা এটা কাভার করার চেষ্টা করতেছি।
এবং জানি না কতটুকু পারবো, তারপরেও আমরা আশাবাদী। আমরা যদি আগামীতে ইউনিয়ন পরিষদে আমরা যারা আছি সবাই আমরা বঞ্চিত ছিলাম, নির্যাতিত ছিলাম, কেউই কাজের ভিতরে আমরা ছিলাম না। তো এখন একটু কাজের সুযোগ আমরা পাচ্ছি। এই ধারাবাহিকতাটা যদি নির্বাচন পর্যন্ত আমাদের ঠিকঠাক থাকে এবং আগামীতে যদি আমরা আবার ইউনিয়ন পরিষদে আসতে পারি, আমাদের যে আকাঙ্ক্ষার জায়গাটা অপূর্ণ রয়ে গেছে, আমরা যেন জনগণের সেই প্রত্যাশিত আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারি, সেই হিসাবে আমার তপনভাগবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যদি আপনাদের এলাকার উন্নয়ন চান, আপনারা যদি আপনাদের ভাগ্যের পরিবর্তন চান, অবশ্যই আমাদেরকে আপনারা বেছে নেবেন। আর যদি আমাদের কোনো দোষ ত্রুটি থেকে থাকে, আমার চেয়ে কোনো যোগ্য মানুষ যদি আপনাদের পাশে এসে দাঁড়ায়, আমার চাওয়া থাকবে অবশ্যই সেই চাওয়ার সাথে আমিও সামিল হব, আমিও আপনাদের চাওয়াটাকে সমর্থন করব। যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।